ব্যারাকপুর মন্ডল পাড়ায় বিজেপি নেতা কৌস্তুব বাগচীর গাড়ি ভাঙচুরের ঘটনার খবর পেয়ে ব্যারাকপুরে অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণ্ডলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে গন্ডগোলের খবর পেয়ে ব্যারাকপুর বড়পোল এলাকায় এসে উপস্থিত হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
এরা হেরে যাওয়ার ভয়ে এইসব সব জায়গা করছে, মোবিলাইজেশন করছে, মানুষকে একটু ভয় দেখাচ্ছে, কোথাও কোথাও আমাদের কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, ভোটারদেরকে ভয়। যে ভোটারদেরকে মমতা ব্যানার্জি নাকি বলেছিলেন কি আমি অনেক কাজ করেছি, ভোটার আমাদের সঙ্গে আছে, তাহলে ভোটারদেরকে ভয় দেখানোর কি আছে? এখানে এই অবস্থা হয়েছে, এখানে একটা এমন সিচুয়েশন করে কমিউনাল দিকে নিয়ে যাচ্ছে, এইটা তো ঠিক না। আমরা প্রশাসনকে এখনো বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি কি এটাকে ইমিডিয়েট স্টপ।
শাসক দল বলছে বিজেপি এসে এলাকা উত্তপ্ত করছিল।
শাসক দলের কথা তো উত্তর আমি দেবো না, আমাদের সঙ্গে যা ঘটনা ঘটেছে তার উত্তর আমি দিতে পারি। শাসক দল কি বলছে, শাসক দলের বক্তব্য কি আছে সেটা আমি কি করে বলতে পারবো? করার আছে ওরাও করছে, আমরা তাদের জবাবও দিচ্ছি, ঠিক আছে?
ব্যারাকপুরে ভোট কেমন হলো?
খুব ভালো চলছে, 100% জিতবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।